আসসালামু আলাইকুম, welcome to A to Z Sports. বর্তমানে ভাইরাল এবং ট্রেন্ডিং একটি স্পোর্টস হচ্ছে স্কেটিং। যারা ভাবছিলেন একটা স্কেটিং কিনবেন তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই উপকারে আসবে, কারণ আজকে আমরা কম দামি থেকে দামি, বিগিনার থেকে প্রফেশনাল সব ধরনের স্কেটিং দেখাবো আর ধামাকা কিছু অফার দিব। এখন কিন্তু শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহর সব জায়গায় স্কেটিং লাভাররা আছে। এ টু জেড স্পোর্টসে বাংলাদেশের সব ধরনের স্কেটিং পাওয়া যায়। আমরা এই প্রোডাক্টগুলো চায়না থেকে নিয়ে আসি। অথেন্টিক এই অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইসে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, টেকনাফ থেকে তেতুলিয়া। আবার চাইলে দোকানে এসেও কিন্তু প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
তো ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন স্কাইটারদের ক্রাশ হোয়াইট কালার একটা স্কেটিং। এই স্কেটিং গুলা কিন্তু আমরা পরে কথা বলবো। আমাদের কাছে কিন্তু দেখেন তিন চাকার অনেক ধরনের স্কেটিং আছে। আমরা এখন চার চাকার স্কেটিং গুলা দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা যে স্কেটিং দিয়ে শুরু করব সেটা হচ্ছে, যারা বলেন যে ভাই আমার বাজেট তো কম, আমার জন্য কোন স্কেটিং আনছেন, আপনাদের জন্য নিয়ে আসছি এই স্কেটিংটা। আমি বলবো না অনেক ভালো, যাদের বাজেট নাই, একবারেই বাজেট কম, স্বাদ আছে সাধ্য নাই বলতে যাদের, তাদের জন্য এটা কিন্তু ছোট বড় করতে পারবেন। 4-5টা কালার আছে, এই মতো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু কালার গুলা দেখতে পারবেন। এটা অনেক ভালো না, যারা চালানো শিখবেন প্রথম অবস্থায় বা ব্যালেন্স করবেন তাদের জন্য অনলি 1800 টাকা। অনলি 1800 টাকার বিনিময়ে এই স্ক্রিনটা পাচ্ছেন। তো আমি অ্যাজ এ দোকানদার হিসেবে যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে এই স্ক্রিনটা, কারণ এটা সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। প্রথম অবস্থায় চালাতে গেলে দেখা যায় পড়ে যাবেন, ব্যথা পাবেন পড়ে গেলে, কিন্তু ফাইবার প্রোটেক্টটা থাকলে কিন্তু পায়ের আঙ্গুলে ব্যথা পাবেন না। এটার সামনে আবার ফাইবার নাই। এটার দাম 1800 টাকা আর এটার দাম হচ্ছে 2000 টাকা। 2000 টাকা হলে কিন্তু আপনার ফাইবার প্রোটেকশনটা পাচ্ছেন, আপনার পাটা সেফ থাকলো। এগুলো কিন্তু ছোট বড় করে পড়তে পারবেন, সাইজ এভেলেবেল। আর তিনটা কালার আছে, একটা রেড কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার, তিনটা কালারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, টেকনাফ থেকে তেতুলিয়া। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে আমরা যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো। আর যারা দোকানে আসতে চান অবশ্যই দোকানে আসবেন। আমাদের ফিজিক্যালি সব হচ্ছে একটা গুলিস্তান, একটা যাত্রাবাড়ী, যার যেখানে এসে সুবিধা হয় দেখে শুনেও কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন গরিবের মার্সিডিজ, এই স্ক্রিনটার নাম হচ্ছে গরিবের মার্সিডিজ। এটার একটা ভার্সন ছিল, ওই ভার্সনটা শেষ, এখন কিন্তু এটা এভেলেবেল আছে। এটা কিন্তু দুধ চাকা, অনেকে দুধ চাকা নামেও কিন্তু চিনেন। দেখেন চাকাটা কিন্তু রানিং, আর সামনের এক চাকায় লাইটিং হবে। এটাও কিন্তু ছোট বড় করে পড়তে পারবেন। এই চার চাকার ম্যাক্সিমাম স্কেটিং গুলো কিন্তু অ্যাডজাস্টেবল, ছোট বড় করে পরা যায়। তিনটা কালার আছে, এই মতো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু কালার গুলা দেখতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন। এই স্ক্রিনটার দাম অনলি 2100 টাকা। অনলি 2100 টাকার বিনিময়ে কিন্তু এই স্ক্রিনটা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের স্কেটিং আছে, দেখেন এই যে বাচ্চা কিউট এই স্কেটিং গুলা কিন্তু পাবেন। বাবা মারা ভয় পান যে বাচ্চারা তো পড়ে যাবে, এইভাবে এক লাইনের স্কেটিং আমরা কিন্তু কাস্টমাইজ করে নিয়ে আসি। এই যে দেখেন আমাদের দেশে যেমন রিক্সাগুলো আছে, এই যে রিক্সার পিছনে দুইটা চাকা থাকে, সামনের এক লাইন থাকে, এগুলাতে কিন্তু বাচ্চারা সুন্দরভাবে খেলতে পারবে, পড়বে না, নড়বে না, কোনো কিচ্ছু হবে না। এই স্কেটিং গুলো আরো ভেরিয়েন্ট আছে, বাচ্চাদের স্কেটিং গুলো 1800 টাকা থেকে শুরু করে 4500 টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে আছে। তো আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে কালেকশন গুলো দেখতে পারবেন। যাদের বাজেট ভালো, চাচ্ছেন লাভ দিবেন ঝাঁপ দিবেন, কম বাজেটের ভিতরে আপনার একটা ভালো স্কেটিং চাচ্ছেন, ফ্রেমটা দেখেন কতটা চওড়া, এটা কিন্তু বিয়ারিং এর চাকা, বুস্টের না। সামনের এক চাকায় লাইটিং হবে, আর এটা পুরাটা কিন্তু ফাইবার প্রোটেক্ট করা। হ্যাঁ, আপনি হাতুড়ি দিয়ে বাড়ি দেন আর গাড়িও যদি এটার উপরে দিয়ে উঠে যায় কোনো কিচ্ছু হবে না, আপনার পাটা সেফ থাকবে। খুবই চমৎকার, লাফ দিবেন, ঝাঁপ দিবেন, সিঁড়ি দিয়ে নামা উঠা করতে পারবেন এই স্কেটিংটা দিয়ে। এটা কিন্তু আমাদের কাছে পাচ্ছে 200 টাকা ডিসকাউন্টে, 200 টাকা ডিসকাউন্টে কিন্তু এই চমৎকার স্কেটিংটা পাচ্ছেন। এটার ভিতরে দুইটা কালার আছে, সাইজ ছোট বড় করে কিন্তু পড়তে পারবেন। তো পপুলার একটা স্কেটিং হচ্ছে টায়ান্ড 76 mm। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, গোল্ডেনের ভিতর ব্ল্যাক, চমৎকার কিন্তু। এটা কিন্তু 76 mm চাকা, বিয়ারিং এর চাকা। এই স্কেটিংটা রাফ টাফ ব্যবহার করতে পারবেন, যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার সাইজগুলা আপনার 9-10 বছর থেকে শুরু করে 45 যে কোনো বয়সের সাইজ দেওয়া যাবে। এটা সাইজ সর্বোচ্চ সাইজ হচ্ছে 46, 46 সাইজেরও কিন্তু এই স্কেটিংটা পাওয়া যায়। যাদের বড় সাইজের পা ভাবছেন যে আমার কি কোনো স্কেটিং নাই, জি অবশ্যই আপনাদের জন্য এই স্কেটিংটা আছে। এই স্কেটিং কিন্তু খুবই চমৎকার। যারা স্কেটিং সম্পর্কে, স্কেটিং এর সাথে জড়িত তারা কিন্তু এই টায়ানি সম্পর্কে জানেন। টায়ানি কখনো খারাপ স্কেটিং করে না। এটার দাম হচ্ছে একদম একদম 2700 টাকা। অনেক জায়গায় 2400 পাবেন, 2500 পাবেন, ওইগুলো ডুপ্লিকেট। এ টু জেড স্পোর্টস কখনো খারাপ এবং ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করে না। অনলাইন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা আপনাদেরই কথা। তো আমাদের কাছ থেকে যারা প্রোডাক্টগুলো নিচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে, কারণ আপনার একটা কমেন্টের উপরে ভিত্তি করে কিন্তু অনুপ্রেরিত হবে, আবার বিরত থাকবে যদি খারাপ হয়। তো অবশ্যই কমেন্ট করবেন। এটার দাম 2700 টাকা। যারা দিনে সময় পান না, রাত্রে স্কেটিং করতে চান, লাইটিং স্কেটিং খুঁজছিলেন, টিকটক করেন, ফেসবুকে রিলস বানান, ইউটিউবে রিলস বানান, তাদের জন্য কিন্তু লাইটিং স্কেটিং নিয়ে আসছি। এই লাইটিং স্কেটিং দিয়ে কিন্তু রিলস আর টিকটক ছাড়লেই ভাইরাল। এটা কিন্তু একটা ওয়াও কালেকশন। দেখেন কত চমৎকার। আমার দোকানে সব লাইট বন্ধ করে দিছি লাইটিংটা দেখানোর জন্য, কত স্পষ্ট। আপনি যখন রাত্রে স্কেটিংটা চালাবেন দূর থেকে কিন্তু আপনার এই স্কেটিং চালাচ্ছেন যে বোঝা যাবে। এটা পারফরমেন্স নিয়ে যদি একটু কথা বলি, এটা ফ্রেমটা দেখেন অ্যালুমিনিয়ামের ডাবল রিপিট করা, এটা কিন্তু সিঙ্গেল রিপিট না, ডাবল রিপিট করা। আবার অনেকে ভাবেন যে চাকাগুলো তো লাইটিং, এটা কি বেশি দিন লাস্টিং করবে কিনা? জি, এটা আপনাদের ভুল ধারণা। এটা কিন্তু খুবই ভালো মানের সিলিকন ফাইবারের। আর এটার ভিতরে কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন, এই যে এটা বলে আমরা একের ভিতরে সব, কারণ এটা সামনে ফাইবার প্রোটেক্ট করা, ফ্রেমটা চওড়া, এটাও কিন্তু চারো চাকায় লাইটিং হবে। হ্যাঁ, চারো চাকায় লাইটিং হবে, সাইজ ছোট বড় করে পড়তে পারবেন, যে কোনো সাইজ দেওয়া যাবে। এই স্ক্রিনটার দাম হচ্ছে অনলি 3100 টাকা, এটার দাম 2800 টাকা। 3100 টাকার 2800 টাকার বিনিময়ে কিন্তু আপনারা দুইটা লাইটিং স্কেটিং এর কালেকশন আমাদের কাছে পাচ্ছেন। যারা চার চাকার ভিতরে বড় চাকা চাচ্ছিলেন, ভালো চালান, ভয় পান, কিন্তু ভয় পান যে তিন চাকা চালাবেন না, চার চাকার ভিতরে একটু রানিং আর বড় চাকা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি টায়ানি সফটটা। এটা কিন্তু 84 mm চাকা, 84 mm চাকা। আর ফ্রেমটার থিকনেসটা দেখেন কতটা মোটা, এটা কিন্তু খুবই ভালো। আপনি 1-1.5 বছর রাফ টাফ ব্যবহার করবেন, কোনো কিছু হলে নিয়ে আসবেন, রিটার্ন করে দিব। এটা খুবই চমৎকার একটি স্কেটিং। এই স্কেটিং এর পারফরমেন্স তো আমরা খুব ভালো পেয়েছি। আর আরেকটা বিষয় হচ্ছে, আজকে যদি আমি আপনাকে একটা ভালো প্রোডাক্ট দিই, পরবর্তীতে কিন্তু অবশ্যই আপনি আমার কাছে আসবেন। কারণ হচ্ছে এই স্কেটিং দিয়ে কিন্তু একটা স্কেটিং দিয়ে তো সারা জীবন যাবে না। আপনি যখন স্কেটিং চালানো শুরু করবেন কিছুদিন পর পরই কিন্তু স্কেটিং গুলো চেঞ্জ করবেন বা নষ্ট হয়ে গেলে আবার আসবেন। তো ভালো স্কেটিং যদি আমি দেই অবশ্যই কিন্তু পরবর্তীতে আমার কাছে আসবেন। তো এই স্কেটিংটার ভিতরে আর দুইটা কালার পাচ্ছেন, আর যে কোনো সাইজ দেওয়া যাবে। এই স্কেটিংটার দাম হচ্ছে অনলি 3700 টাকা। এটার দামটা বেড়ে গেছে, আগে ছিল 3500 টাকা, এখন 3700 টাকা। অনেকে দেখবেন বিক্রি করে না, তার কারণ হচ্ছে দামটা বেড়ে গেছে, প্রফিট মার্জিনটা কম। কিন্তু এ টু জেড স্পোর্টসে কিন্তু সব ধরনের কালেকশন রয়েছে, আমরা সব ধরনের কালেকশন রাখার চেষ্টা করি। তো এই স্কেটিংটার দাম হচ্ছে অনলি 3700 টাকা। তো চার চাকার ভিতরে প্রফেশনাল মানের স্কেটিং যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি কুগারটা। কুগারটা কিন্তু চমৎকার। এটার বিশেষত্ব হচ্ছে এটার চাকাটা, কিন্তু খুবই ভালো। আর এটা দেখেন top to bottom fibre protect করা, একেবারে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু ফাইবার। এটা কিন্তু জয়েন্ট না, একটা জয়েন্টলেস স্কেটিং। এই স্কেটিং হচ্ছে প্রফেশনাল, যাদের বাজেট ভালো তারা কিন্তু এই স্কেটিং নিতে পারবে। এটা যদি একটু ম্যাজিকটা দেখাই, দেখেন কোনো কিচ্ছু হবে না। আপনি যদি আরো উপর থেকে ফালান এটা কিচ্ছু হবে না, কারণ এটা হচ্ছে ফাইবারের। এটা যত উপর থেকে ফালান না কেন কোনো কিচ্ছু হবে না, যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন, রাফ টাফ। এই স্কেটিংটার দাম হচ্ছে অনলি 4500 টাকা। অনলি 4500 টাকার বিনিময়ে এই স্কেটিংটা পাচ্ছেন। সাইজ অ্যাভেলেবেল, যে কোনো সাইজ নিতে পারবেন, সাইজ ছোট বড় করে পরা যায়। আর তিন চারটা কালার আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আরো বিস্তারিত জানতে পারবেন, কালার গুলাও দেখতে পারবেন। ভিউয়ার্স, এতক্ষণ তো আমরা চার চাকার স্কেটিং গুলা দেখালাম, চার চাকার আরো সিক্রেট কালেকশন আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু কালেকশন গুলা দেখতে পারবেন, কারণ এক ভিডিওতে তো এত কালেকশন দেখানো যায় না। এখন আমরা তিন চাকার কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। আমার হাতে দেখতে পাচ্ছেন রোজকা, তারপরে এদিকে আছে লং প্যাং, তারপরে আছে মানচি, কুলুবুলু, টায়ানি, ইচ এন্ড এভরিথিং, নন প্রফেশনাল তে প্রফেশনাল সব ধরনের স্কেটিং কিন্তু এ টু জেড স্পোর্টসে পাওয়া যায়। আমার হাতে যে রোজকাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই পপুলার একটা স্কেটিং, যারা হার্ড হেভি স্টান্ট করেন, রেস করেন বা লং ড্রাইভে যান এই স্কেটিং দিয়ে, তাদের জন্য কিন্তু রোজকাটা বেস্ট হবে। অনেকে দেখা যায় যে MF 900 খুঁজেন, অক্সিলো যেটাকে বলে, অক্সিলোটা বাংলাদেশে এভেলেবেল নাই, যাদের কাছে আছে তারা আকাশচুম্বী দাম নিয়ে বিক্রি করতেছে। অক্সিলো সমপরিমাণ পারফরমেন্স যে স্কেটিংটা দেয় সেটা হচ্ছে রোজকাটা। রোজকাটা কিন্তু আপনারা চয়েস করতে পারেন, রোজকাটা কিন্তু খুব ভালো মানের। আমাদের মাঝখানে বাকুবা ছিল, বাকুবাটা কিন্তু এত ভালো সাড়া দিয়েছেন, স্টক আউট হয়ে গেছে। এখন কিন্তু রোজকাটা এভেলেবেল আছে। রোজকার ফ্রেমটা দেখেন 10 মিলি মোটা, 10 মিলি মোটা, একটা হার্ড হেভি স্কেটিং, পুরাটা কার্বন ফাইবার প্রোটেক্ট করা, চাকাগুলা কিন্তু সিলিকন ফাইবারের, খুবই স্পিড এবং রানিং। এটা লুকটা দেখেন কতটা এগ্রেসিভ, ঠিক আছে? এটা যাদের বাজেট ভালো, অনেক বাজেট, তারা কিন্তু এই স্কেটিংটা চয়েস করতে পারেন। তবে এই স্কেটিংটার ভিতর কিন্তু পাচ্ছেন 500 টাকা ডিসকাউন্ট। মার্কেটটা ঘুরে তারপরে আমার কাছে আসবেন, ইনশাল্লাহ মার্কেট থেকে 500 টাকা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। তো যারা চান যে ভাই আমার তো রোজকা কেনার সামর্থ্য নাই, কিন্তু আমার বাজেট কম, একটা ভালো মানের স্কেটিং চাই, তাদের জন্য নিয়ে আসছি লং ফাং এর এই স্কেটিংটা। যারা বাইকের আগে যাবেন, সাইকেলের আগে যাবেন, অটো রিক্সার আগে যাবেন, তাদের জন্য এই লং ফাং এর স্কেটিংটা দেখেন। আমি হাত দা রানিং করছি, কতটা রানিং। আপনি যদি পাদা রানিং করেন বুঝেন এবার কি অবস্থা হবে। এই স্কেটিংটা কিন্তু খুবই ভালো এবং কম বাজেটের ভিতর চমৎকার ওয়াও কালেকশন, ঠিক আছে। এটার ফ্রেমটা দেখেন, ফ্রেমের থিকনেসটা দেখেন কতটা মোটা। এটা কিন্তু full body carbon fibre coated করা, full body carbon fibre coated করা। আপনি জোরে কিন্তু হিট লাগলেও আপনার পায়ে কোনো সমস্যা হবে না। এটা 4 হুইল 3 হুইল দুই ভাবে কিন্তু চালাতে পারবেন। তিনটা কালার আছে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু কালার গুলা দেখতে পারবেন। এটা কিন্তু ছোট বড় করে পরা যায়, অ্যাডজাস্টেবল। এই স্কেটিংটা অ্যাডজাস্টেবল। অনেকে প্রফেশনাল বলবে, এই স্কেটিংটা প্রফেশনাল না, এটা হচ্ছে সেমি প্রফেশনাল। এটা সেমি প্রফেশনালের একটা স্কেটিং। অ্যাজ এ দোকানদার হিসেবে যে স্কেটিংটা যতটুকু লোড নিতে পারবে, যেটার যে কোয়ালিটি, ওটা কিন্তু বলে দেওয়া আমার একটা নৈতিক দায়িত্ব। আসলে ব্যবসা বাণিজ্য হচ্ছে হালাল, মিথ্যা কথা বলে এদিকে বেশি দিন টিকে থাকতে পারবেন না। অনেকে বলবে প্রফেশনাল, প্রফেশনাল বললে আপনার কাছে বিক্রি করবে, আসলে এটা প্রফেশনাল না। প্রফেশনাল মতো আপনি যখন চালাবেন তখন দেখা যায় এই স্কেটিংটা বেশি দিন ব্যবহার করতে পারবে না, নষ্ট হয়ে যাবে। প্রফেশনাল প্রফেশনালই, এটা সেমি প্রফেশনাল, এটা কিন্তু অফার চলতেছে। আপনারা এই স্কেটিংটা নিতে পারবেন অনলি ৪,৫০০ টাকা হলে। আগে এটা ছিল ৫,০০০ টাকা, এখন কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি ৪,৫০০ টাকা। অনলি ৪,৫০০ টাকা হলে কিন্তু এই চমৎকার স্কেটিং এর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো তিন চাকার ভিতর প্রফেশনাল মানের যে স্কেটিংটা সবচেয়ে বেশি জনপ্রিয় সেটা হচ্ছে মানচি। ফোন দিয়েই বলে ভাই মানচি নাই, হ্যাঁ আমাদের কাছে মানচির এই কালেকশনটা আছে। এটা নিয়ে কি বলবো, এটার পারফরমেন্সটা এত ভালো পাইছি যা বলার বাইরে। কারণ এটা দিয়ে আপনার গ্রামে অদ্গত রাস্তা, ইটের রাস্তা সুন্দরভাবে এটা দিয়ে চালানো যায়, মুভমেন্টটা খুব স্মুথলি করা যায়। এটা ফ্রেমটা দেখেন 8 মিলি মোটা frame, full body carbon fibre coated করা। আপনার এটা 2, 4, 5 বছর ফ্রেম আর বডি কিচ্ছু হবে না। রোড হুইল চাকা যদি দেখে নিতে পারেন তাহলে রোড হুইল চাকা দিয়ে কিন্তু আপনি 1-1.5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। আপনার চাকাগুলো ডে বাই ডে যখন ক্ষয় হয়ে যাবে চেঞ্জ করলে কিন্তু আবার স্কেটিংটা নতুন হয়ে যাচ্ছে। গাড়ির চাকাও ক্ষয় হয়, তেমনি ভাবে স্কেটিং এর চাকাও ক্ষয় হবে। এই স্কেটিং কিন্তু চমৎকার। এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হোয়াইট কালারের চাকা, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালারের চাকা। এই যে একটা ব্ল্যাক কালারের চাকা, ব্ল্যাক কালারের বডি। এই স্কেটিংটা পাচ্ছেন অফার প্রাইজে, আগে ছিল ৭,৩০০ টাকা, এখন কিন্তু ৭,০০০ টাকা হলে পাচ্ছেন। আর মানচির এই হোয়াইট কালার চাকাটা, এই হোয়াইট কালার চাকাটা পাচ্ছেন ৭,৫০০ টাকা ছিল রেগুলার প্রাইস, এখন কিন্তু পাচ্ছেন ৭,২০০ টাকা হলে। অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আরো বিস্তারিত জানতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন স্কাইটারদের ক্রাশ, এটা হচ্ছে স্কাইটারদের ক্রাশ হোয়াইট কালারের। আর হোয়াইট কালারটা কিন্তু একটু আনকমন, দেখা যায় ব্ল্যাক কালারের জুতাগুলো কিন্তু এভেলেবেল, হোয়াইট একটু আনকমন। এই হোয়াইটটা যখন আপনার পায়ে পড়বে অবশ্যই অবশ্যই আপনার পায়ের দিকে মানুষ তাকাইতে বাধ্য হবে, কারণ এটা আনকমন স্কেটিং। এই স্কেটিংটার চাকাটাও কিন্তু ভালো। আমি বলি কালো চাকার চাইতে সাদা চাকাটা তুলনামূলক অনেক ভালো। এই যে কুলুবুলুর কিন্তু ব্ল্যাক ভার্সন আমার কাছে আছে। কুলুবুলুর ব্ল্যাক ভার্সনের চাইতে সাদা ভার্সনটা একটু ভালো, কারণ এই ব্ল্যাক চাকার চাইতে সাদা চাকাটা তুলনামূলক অনেকটাই ভালো। আপনার যাদের বাজেট কুলুবুলুর, তারা কিন্তু বাজেটটা চেঞ্জ করে টাকা না থাকলে 2-4 দিন পরে আপনারা হোয়াইটটা নিতে পারেন, কারণ হোয়াইটটা দেখতেও সুন্দর, এর পারফরমেন্সটাও কিন্তু ভালো হবে। এটা আমরা আপনার 500 টাকা ডিসকাউন্টে দিচ্ছি, আমরা আপনাদের 500 টাকা ডিসকাউন্টে দিচ্ছি। আপনারা আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই ব্ল্যাক ভার্সনটাও কিন্তু আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু এগুলোর প্রাইস সম্পর্কে জানতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন। তো যারা কম বাজেট কিন্তু প্রফেশনাল একটা বাইক নিতে চান তাদের জন্য কিন্তু নিয়ে আসছি টায়ানিটা। টায়ানিটা কিন্তু আপনার সেমি প্রফেশনাল, কিন্তু এটার কার্যকারিতা বা এটার পারফরমেন্সটা দিবে আপনার প্রফেশনালের মতো, কারণ এটার চাকার সাইজটা হচ্ছে 110 mm, প্লাস এটার পুরাটা বডি কার্বন ফাইবার করা, লাভজাপ দিতে পারবেন, সিঁড়িদা নামা ওঠা করতে পারবেন অনায়াসে। এইটা নিয়ে বেশি কথা বলবো না, কারণ টায়ানি কখনোই খারাপ জিনিস মার্কেটে ছাড়ে না, তাদের প্রোডাক্টগুলা খুবই উন্নত মানের, মানসম্মত। তো এই প্রোডাক্টটা যারা আমাদের কাছে নেবেন, এটা যাদের পা বিগ সাইজ, যেমন 46 সাইজ পা, 45 সাইজ পা, স্কেটিং করতে পারেন না, তারা এই স্কেটিংটা আমাদের কাছ থেকে পাবেন। এই স্কেটিংটা 46 পর্যন্ত দেওয়া যাবে সাইজ। এটার দাম হচ্ছে অনলি 5000 টাকা, অবিশ্বাস্য দাম, অনলি 5000 টাকা হলে এই স্কেটিংটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় স্কেটিং লাভার ভাইরা, অনেকে কিন্তু স্কেটিং এর পাশাপাশি স্কেটিং এর ইকুইপমেন্ট গুলাও খুঁজেন। আমাদের কাছে কিন্তু স্কেটিং এর ইচ এন্ড এভরিথিং এই পাবেন। ব্যাগ থেকে শুরু করে হেলমেট, সেফগার্ড, চাকা, ছোট ছোট যত ইকুইপমেন্ট আছে সবকিছু কিন্তু এ টু জেড স্পোর্টসে পাওয়া যায়। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কিউট ব্যাগ, এই ব্যাগটা দিয়ে কিন্তু আপনারা স্কেটিং ক্যারি করতে পারবেন। যাদের স্কেটিং গ্রাউন্ড একটু দূরে, প্র্যাকটিস করতে দূরে যেতে হয় বা চালাতে দূরে যেতে হয়, হাতে করে কিন্তু স্কেটিংটা নেওয়া একটা হ্যাসেল। আপনারা কিন্তু ব্যাগটা থাকলে সুন্দরভাবে ক্যারি করতে পারলেন। আবার ব্যাগের ভিতরে আপনার এই যে দেখেন সেফগার্ড, হেলমেট এগুলোও কিন্তু নিতে পারবেন। এই যে এইভাবে একটা হেলমেট নিতে পারবেন, সেফগার্ড নিতে পারবেন, তারপর আপনি একটা পানির বোতল নিতে পারবেন, তারপর আপনার প্রয়োজনীয় কিছু এই ব্যাগটার ভিতর নিতে পারবেন। একদম লাইট ওয়েটের ব্যাগটা, এটার ফেব্রিক্স কোয়ালিটিটা কিন্তু টপ নচ। এটার যে জিপারটা দিছে, জিপারটাও কিন্তু খুবই ভালো এবং স্মুথ। এই ব্যাগগুলো পাচ্ছেন আমাদের কাছে দুইটা সাইজে, একটা সাইজ আছে আর একটা বড় সাইজ আছে, যে কোনো সাইজ কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। হেলমেট, সেফগার্ড আপনারা স্কেটিং এর সাথে ম্যাচিং করেও কিন্তু নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। ভিডিওটা সাবস্ক্রাইব এবং শেয়ার করে যদি অর্ডার করেন বিশেষ ডিসকাউন্ট পাচ্ছেন এবং গিফট পাচ্ছেন। তো আমাদের জন্য দোয়া করবেন, এমনি ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।